আমাদের অনেক কাছের মুসল্লি প্রায় সময় জানতে চায়, আমি সলাতুল জোহর আদায় করলাম অথবা সলাতুল ঈশা আদায় করলাম, আমার মধ্যে হাজারো প্রবলেম ছিল বা একটু ব্যস্ত ছিলাম, এই সময়ের কারণে আমি শুধুমাত্র ফরজ সালাত আদায় করছি, সুন্নত সালাত আদায় করি নেই, এক্ষেত্রে সুন্নতের কাজা হয় কিনা? সকল ইসলামিক স্কলাররা বলেছেন সুন্নাতের কাজা হয় না, তবে সুন্নতের ব্যাপারে আমাদের বেশি মনোযোগী হওয়া অত্যাবশ্যক। সুন্নতের ব্যাপারে আমাদের খেয়াল রাখতে হবে, কিন্তু সুন্নত সালাতের জন্য কোনো কাজা সালাত আদায় করতে হবে না। ফরজের জন্য যেরকম এক ওয়াক্ত না পড়লে অন্য ওয়াক্তে আপনি পড়লেন, ঠিক সুন্নতের জন্য বিষয়টা এরকম নয়। আপনি ফজরের সুন্নত পড়তে পারলেন না, জোহরের সময় পড়তেই হবে, বা আসরের বা মাগরিবের সুন্নত আপনি পড়তে পারলেন না, ইশারের সময় পড়তে হবে, এরকম নয়। ফরজের ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন। আর সুন্নতের বিষয়টা হচ্ছে সুন্নতের জন্য আপনার কাজা করতে হবে না, ফরজের জন্য আপনার অবশ্যই কাজা রয়েছে। তাহলে আমরা জানতে পারলাম সুন্নত সালাতের কাজা নেই, ফরজের জন্য অবশ্যই কাজা রয়েছে। আমরা সেটা সুন্দর মতন ইসলামী ডিসিপ্লিন অনুযায়ী মেনে চলার চেষ্টা করব। কিন্তু এই বলে যে আপনি সুন্নত ছেড়ে দেবেন সেটা নয়। যেমন বিশেষ করে ফজরের 2 রাকাত সুন্নত, জোহরের 4 রাকাত 2 রাকাত সুন্নত, তারপর মাগরিবের 2 রাকাত সুন্নত, ইশারের 2 রাকাত সুন্নত, এই সমস্ত সুন্নতগুলো অধিক অধিক গুরুত্ব রয়েছে। আমরা সুন্নতগুলোর পাবন্দি হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
DEEN VIRAL, your Islamic channel.